2, উন্নয়ন বাজেট। উন্নয়ন budget, development budget, development budget. বাজেটের যে অংশে উন্নয়নমূলক কার্যক্রমের আয় ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে উন্নয়নমূলক বা মূলধনী বাজেট বলে। বাজেটের যে অংশ উন্নয়নমূলক কার্যক্রমে আয় ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে কি বাজেট বলে? উন্নয়নমূলক বা মূলধনী বাজেট বলে। তাকে কি বলা হয়? উন্নয়নমূলক বা মূলধনী বাজেট বলে। উন্নয়নমূলক বা মূলধনী বাজেট বলে। বাজেটের যে অংশ উন্নয়নমূলক কার্যক্রমে আয় ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে কি বলে? উন্নয়নমূলক বাজেট বা মূলধনী বাজেট বলে। ওটা সংক্ষেপণ, তার সেটার প্রশ্ন। এ বাজেটে সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচির বিস্তারিত বিবরণ ও সম্ভাব্য ব্যয়ের পরিমাণ এবং অর্থ সংস্থানের উৎসবের বিবরণ লিপিবদ্ধ থাকে। তার মানে এ বাজেটে, এখানে যে বাজেটটা হয়, সরকারের বার্ষিক উন্নয়ন, বছরে যে উন্নয়ন হয়, কর্মসূচি বিস্তারিত, এখানে যেসব কর্মসূচি মানে যেসব কাজকর্ম হয় সেটা বিস্তারিতভাবে আলোচনা বা বিবরণ করা হয়। ও সম্ভাব্য ব্যয়ের পরিমাণ মানে সম্ভাব্য ব্যয়, কিন্তু ব্যয় এখনো পুরোপুরি হয়নি, সেরকম ব্যয়কে আমরা বলি সম্ভাব্য ব্যয়ের পরিমাণ। এবং অর্থ সংস্থানের উৎসবের বিবরণ লিপিবদ্ধ থাকে। যত অর্থ সংস্থানের মানে অর্থ বা টাকা পয়সাগুলো যে স্থানে রাখা হয় সেই সব স্থানের কোথা থেকে কোন উৎস থেকে টাকাগুলো এসেছে, অর্থগুলো এসেছে, আয় হয়েছে সেইগুলো। উন্নয়ন বাজেটের মূল লক্ষ্য হলো, তার মানে উন্নয়ন বাজেটের একটা তো লক্ষ্য আছে, সেটা মূল লক্ষ্য হলো পরিকল্পিত উপায়ে অর্থনৈতিক উন্নয়ন প্রবৃদ্ধি অর্জন করা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে উন্নয়ন বাজেটের মূল লক্ষ্য হলো কি? পরিকল্পিত উপায়ে অর্থনৈতিক উন্নয়ন, পরিকল্পিত, তার মানে পরিকল্পিত উপায়ে কি করে অর্থনৈতিক উন্নয়ন করে ও প্রবৃদ্ধি অর্জন করে। তাই প্রতি বছর নতুন নতুন কর্মসূচি হাতে নিতে হয়। অন্যান্য, তাহলে এখানে বাজেটটা বাংলাদেশ সরকারের উন্নয়ন বাজেটে আয়ের উৎস ব্যয়ের খাতসমূহ, নিচে হচ্ছে আয়ের উৎস ব্যয়ের খাতসমূহ। তো আমরা এখান থেকে উন্নয়ন বাজেটটা কি, অন্যান্য 6.3%, সামাজিক নিরাপত্তা ও কল্যাণের ক্ষেত্রে 3.0%, জন প্রশাসন 6.4%, স্বাস্থ্য 6.6%, কৃষি 5.6%, শিক্ষা প্রযুক্তি 19.7%, স্থানীয় সরকার পল্লী উন্নয়নে 15.1%, পরিবহন ও যোগাযোগ 25.8%, জ্বালানি ও বিদ্যুৎ 11.5%। উন্নয়ন বাজেট 2021 থেকে 22 2,37,078 কোটি টাকা খাতওয়ারি বরাদ্দ বিভাজন করা হয়েছে।
আর এখানে বাংলাদেশ সরকারের উন্নয়ন বাজেটে আয়ের উৎস, ব্যয়ের খাত, এখানে এইগুলো হচ্ছে সম্পূর্ণটা আয়ের উৎস, এখান থেকে আয় হয়। আর ব্যয়ের খাত সময় এখানে শুধুমাত্র ব্যয় হয়, কোনো আয় হয় না। দেখো অভ্যন্তরীণ উৎস, মানে অভ্যন্তরীণ মানে বাংলাদেশের ভিতরে যেখান যেখান থেকে আয় হয়। ১ নম্বর অ-উন্নয়ন বাজেটের উদ্ধৃত। ২. অতিরিক্ত কর ধার্যের মাধ্যমে আয় করা হয়। ৩. অভ্যন্তরীণ ব্যাংকিং ব্যবস্থা হতে ঋণ নিয়ে আয় করা হয়। ৪. বন্ডের মাধ্যমে ঋণ নেওয়া হয়। বৈদেশিক উৎস, বৈদেশিক সাহায্যের মাধ্যমে, বৈদেশিক ঋণের মাধ্যমে আয় হয়ে থাকে। আর ব্যয়ের খাতসমূহ কৃষি ও শিল্প উন্নয়নে ব্যয় করা হয়। ২. স্থানীয় সরকার পল্লী উন্নয়নের ক্ষেত্রে ব্যয় করা হয়। ৩. পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য ব্যয় করা হয়। ৪. বিদ্যুৎ ও জ্বালানির জন্য ব্যয় করা হয়। ৫. শিক্ষা প্রযুক্তি খাতের উন্নয়নে ব্যয় করা হয়। ৬. পানি সম্পদ বন্যা নিয়ন্ত্রণে ব্যয় করা হয়। ৭. গৃহ উন্নয়ন। ৮. শ্রম ও জনশক্তি। ৯. মহিলা ও যুব উন্নয়ন। ১০. অনন্য। কাজ। বাংলাদেশ সরকারের বাজেটের কোনটি অ-উন্নয়ন এবং কোনটি উন্নয়ন বাজেটের অংশ তা নির্ণয় করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.